এই দেখো, back to the channel moner canvas brishti lekha. Good afternoon, এখন ঠিক বলেছি গুড আফটারনুন। দুপুরবেলা মনের ক্যানভাস, মনে যা আছে তাই করে, মন যা চায় তা পায় না, সব আশা পূর্ণ তো হয় না। যাই হোক, সব বাদ দাও, গুলি মারো ঢিচুম করে। আমি কি করছি এবার দেখো। 1 2 3 4, চারটে লেচি। এই দেখো চারটে লেচি খুব সুন্দরভাবে টেরা বেঁকা করে ভেজে নিয়েছি। এখানে তিনটে আছে, এইখানে একটা আছে। এইবারে একটা লেচি এই বাটির ওপরে রেখেছি। এর মধ্যে দিলাম পেঁয়াজ, লঙ্কা, গাজর। ডিম আর লবণ। ওকে, ডিম আর লবণের এইটা দেখো, টুকি টুকি দেখতে পাচ্ছ, টুকি খেলছে এরা। এইটা এর ওপর দিয়ে চাপা দিয়ে দিলাম। এই দেখো চাপা তো দিয়েছি, বাট এইটা বাটির মধ্যে ঢুকে গেছে। ভেরি রিক্সি কাজ, জানি না এইটা কিভাবে তেলের মধ্যে আমি ছাড়তে পারবো। যাই হোক, দেখা যাক, পারলেও দেখাবো, না পারলেও দেখাবো। মনে হচ্ছে পারবো, ভুটু কোনোদিন হার মানে না। চলো দেখতেই থাকো। দেখো পেরে তো গেছি, বাট আঙুলটা আমি তেলের মধ্যেই ডুবিয়ে দিয়েছিলাম। তার মানে বোঝাই যাচ্ছে সব কাজেতেই কষ্ট আছে। ভুটু ভাই কষ্ট কর, তবে কেষ্টে পারবে। এই যেমন এটা কষ্ট করলাম বলে এইটা এর মধ্যে দিতে পারলাম। এটাকে এবার আস্তে আস্তে ফুলবে, লাল হয়ে গেল ফুলে দুটো আঙুল জ্বালা করছে। এই দেখো লাল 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 করে ভাজতে হবে। এটা কিন্তু ডিম বেরোয়নি, এটা অন্য দিনের ডিম, অন্য ডিমের ডিমটা ওপর থেকে দিয়ে দিয়েছি বলে এরকম লাগছে। এ দেখো ভালো করে লাল লাল করে ভেজে নিই।
তো এটা তুলে নিয়েছি, এবার নেক্সটটা ছাড়বো। এটাও ডিফারেন্ট, দেখা যাক কি হয়। যাই হোক, এইটাও পাস করে গেছি। এটাও আস্তে আস্তে ভাজি, লো ফ্লেমে, লো ফ্লেমে। চলো দেখতে থাকো। এই দুটোই রেডি। এই দুটোকে এবার কাটি, হ্যাঁ, কেটে দেখছি যে এর ভেতরটা ডিমের অবস্থাটা কি আছে। এই যে ভেতরে ডিমের অবস্থা এরকম হয়েছে, খারাপ হয়নি, ভালোই হয়েছে। এরকম হুম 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 not bad. দাঁড়াও, সস ছাড়া টেস্ট করে বলছি, খারাপ হয়নি, ভালো হয়েছে। সস দিলে বেশি ভালো লাগবে। চলো খেয়ে নিই।